হিন্দু ধর্মের প্রধান আরাধ্য ভগবান শিব, যার জন্ম নেই, নেই মৃত্যু। তিনি হলেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি। বন্ধুরা, ভগবান শিবকে নিয়ে বিভিন্ন প্রশ্ন আমাদের মাথায় আসে, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে ভগবান শিবের কোনো অবতার আছে কি না? যেমন ভগবান বিষ্ণুর দশ অবতারের উল্লেখ পাই আমরা, তেমনি ভগবান শিবেরও রয়েছে অবতার। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকের এই বিশেষ ভিডিওটি মহাদেবের উনিশ অবতারকে নিয়ে। সকলকে পুরাণ কথা নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আপনারা জানবেন ভগবান শিবের উনিশ অবতার। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর এই ধরনের ভিডিও পেতে পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। ভগবান শিবের প্রথম অবতার বৃষভ অবতার। ভগবান শিব বৃষরূপী এই বিশেষ অবতার ধারণ করেছিলেন, যার মূল কারণ ছিল ভগবান বিষ্ণুর অসুর পুত্রদের হাত থেকে এই সংসারকে রক্ষা করা। বৃষভ অবতার সত্যের প্রতীক। এরপর কিরাত অবতার। আপনারা সকলেই জানেন যে পাণ্ডুপুত্র অর্জুন ভগবান শিবকে প্রসন্ন করতে তপস্যা করছিলেন। তখন ভগবান এক ব্যাধের রূপ ধারণ করে অর্জুনের পরীক্ষা নিয়েছিলেন। অর্জুনের বীরত্বে সন্তুষ্ট হয়ে ভগবান শিব তাকে পাশুপত অস্ত্র প্রদান করেছিলেন। ভগবানের এই বিশেষ রূপের নাম কিরাত। তৃতীয় অবতার পিপ্পলাদ। পিপ্পলাদ হলেন ভগবান শিবের এক বিশেষ অবতার, যিনি মহাঋষি দধিচির পুত্র। পিতা দধিচির মৃত্যুর প্রতিশোধ নিতে তিনি দেবতাদের বিরুদ্ধে ভয়ানক সংঘর্ষ করেছিলেন। পৌরাণিক তথ্য অনুসারে পিপ্পলাদের কৃপায় শনিদেবের প্রকোপ থেকে রক্ষা পাওয়া যায়। চতুর্থ অবতার হনুমান। ভগবান শিবের সবচেয়ে শক্তিশালী অবতারগুলির মধ্যে বজরংবলী হনুমান অন্যতম। রামায়ণ, মহাভারত সহ সমগ্র পৌরাণিক ইতিহাসে তিনি এক বিশেষ ভূমিকা পালন করেছেন। ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং বর্তমানে কলিযুগেও রয়েছেন হনুমান রূপী ভগবান শিব। পরবর্তী সময়ে কল্কি অবতারের সঙ্গে ধর্ম অধর্মের যুদ্ধে অংশগ্রহণ করবেন। পঞ্চম হল শরভ অবতার। ভগবান শিবের এই রূপ একদমই ভিন্ন ধরনের। অত্যাচারী হিরণ্যকশিপুকে বধ করার পর নৃসিংহদেব অত্যন্ত ক্রোধান্বিত হয়ে উঠেছিলেন। তার রাগ সহজে থামানো যাচ্ছিল না। তিনি সংসারকে ধ্বংস করতে উদ্যত হন। তখন তার ক্রোধের হাত থেকে সৃষ্টিকে রক্ষা করতে মহাদেব এই বিশেষ রূপ ধারণ করেছিলেন। ষষ্ঠ অবতার গৃহপতি। বিশ্বেশ্বর নামক এক ব্রাহ্মণের ঘরে ভগবান শিব গৃহপতি নামে অবতীর্ণ হয়েছিলেন। নারদ মুনি বলেছিলেন গৃহপতির মৃত্যু হবে মাত্র নয় বছর বয়সে, কিন্তু পরবর্তী সময়ে গৃহপতি মৃত্যুকে জয় করেছিলেন এবং অগ্নিশ্বর নামক এক বিশেষ শিবলিঙ্গ স্থাপন করেছিলেন।
সপ্তম হল তৎপুরুষ অবতার। ভগবান শিবের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবতারগুলির মধ্যে অন্যতম তৎপুরুষ। সৃষ্টির নির্মাণে এর বিশেষ গুরুত্ব রয়েছে। সৌরজগতের সমস্ত শক্তির মূলে রয়েছে মহাদেবের এই মহান অবতার, যার মধ্যে এত পরিমাণ ঊর্জা রয়েছে যেটা সমগ্র সৌরজগতের থেকেও বেশি। এরপর আসি অষ্টম অবতার ঈশান। ভগবান শিবের উনিশ অবতারের মধ্যে এক বিশেষ অবতার ঈশান। সৃষ্টিকর্তা ব্রহ্মা এই সংসারের নির্মাণ করার সময় মহাদেবের এই রূপের কৃপা লাভ করেছিলেন। এরপরেই শুরু হয়েছিল সৃষ্টির নির্মাণ কাজ। সর্বোপরি এই সংসারের আদিতে ঈশান অবতারের বিশেষ গুরুত্ব রয়েছে। নবম অবতার নন্দী। ভগবান শিবের সবচেয়ে কাছের হল নন্দী। আপনারা সবাই দেখেছেন যে মহাদেবের সঙ্গে দেখতে পাওয়া যায় একটি ষাঁড়কে। তবে অনেকেই জানেন না যে নন্দী স্বয়ং শিবেরই অংশ। যে কোনো শিব মন্দিরে প্রবেশ করার আগে নন্দী মূর্তি চোখে পড়বেই। নন্দী অবতারের প্রকৃত রূপ একটু ভিন্ন, যেখানে তিনি চতুর্ভুজ রূপী। নন্দিকেশ্বর নামক এই রূপ ভগবান শিবের বিশেষ অবতার। আপনারা অনেকেই হয়তো জানেন না, নন্দী মূর্তির কানে কোনো কিছু চাইলে আপনার সেই ইচ্ছে পূর্ণ হবেই। দশম হল নামদেব। একবার সংসারে সৃষ্টি করার সময় ভগবান ব্রহ্মা বড় সমস্যায় পড়েছিলেন। তখন তার মধ্যে দিয়ে লাল বর্ণের এক দিব্য অংশের উৎপত্তি হয়। ভগবান শিবের এই বিশেষ অবতার নামদেব। এগারো নম্বর হল সুরেশ্বর। ভগবান শিবের সবচেয়ে প্রধান অবতারগুলির মধ্যে সুরেশ্বর অন্যতম। এই রূপ ভক্তদের খুব নিকট। ভগবান শিব এই রূপ ধারণ করেই তার ভক্ত উপমন্যুকে দর্শন দিয়েছিলেন। দ্বাদশ অবতার অঘোর। ভগবান শিবের এক প্রচণ্ড রূপ হল অঘোর। দেহে ছাইভস্ম, কপালে তিলক, জটাধারী এই রূপ শ্মশানে বিরাজ করে, যাকে ঘোরেশ নামেও অভিহিত করা হয়। তন্ত্র সাধনার ক্ষেত্রে অঘোর নামটি বেশ পরিচিত। নাম্বার তেরো, কাল ভৈরব। একান্ন শক্তিপীঠকে অসুরদের হাত থেকে রক্ষা করতে ভগবান শিবের এক বিশেষ রূপের উৎপত্তি হয়েছিল। অত্যন্ত শক্তিশালী এবং হিংস্র এই রূপের নাম কাল ভৈরব। মনে করা হয় যে প্রত্যেক শক্তিপীঠকে রক্ষা করে এক একজন ভৈরব। এর পরের অবতার হল বীরভদ্র। সতীর মৃত্যুর প্রতিশোধ নিতে এবং দক্ষযজ্ঞ বিনাশ করতে ভগবান শিবের জটা থেকে এক ভয়ানক শক্তিশালী চরিত্রের উৎপত্তি হয়েছিল, যার নাম বীরভদ্র। এর আগ্রাসন এবং শক্তি ছিল এক অন্য মাত্রার। অনেকের মতে ভগবান শিবের সবচেয়ে শক্তিশালী অবতার হল বীরভদ্র। নাম্বার পনেরো, অবধূত অবতার। অবধূত বা অদ্ভুত এই অবতার ভগবান শিবের এক ভিন্ন অবতার, যার মাধ্যমে তিনি দেবরাজ ইন্দ্রের অহংকার চূর্ণ করেছিলেন। একবার ইন্দ্র এবং শুক্রাচার্য ভগবান শিবের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন, তখন তার পরীক্ষা নিয়েছিলেন মহাদেব। এই সময় তিনি অবধূত রূপ ধারণ করেছিলেন।
এর পরের অবতার হল দুর্বাসা। ভগবান শিবের ক্রোধের অগ্নি থেকে সৃষ্ট দুর্বাসা মুনি, যিনি অত্যন্ত রাগী ছিলেন এবং কথায় কথায় সবাইকে অভিশাপ দিতেন, যিনি হিন্দু পুরাণের সবচেয়ে শক্তিশালী মুনিদের মধ্যেও একজন ছিলেন। এই ঘটনাগুলি হিন্দু পুরাণে অত্যন্ত প্রচলিত। এর পরবর্তী অবতার হল ইয়তিনাথ অবতার। ভগবান শিবের সবচেয়ে শান্তিপূর্ণ অবতার ইয়তিনাথ। তিনি এই অবতার ধারণ করে তার ভক্ত আহুক এবং তার পত্নী আহুকাকে বর প্রদান করেছিলেন। ভগবান শিবের সতেরোতম অবতার যক্ষ অবতার। সমুদ্র মন্থনের পর অমৃত লাভ করে দেবতারা অসুরদের প্রতি অন্যায় করতে শুরু করে। তাদের এই অহংকারের বিনাশ করতে ভগবান শিব যক্ষ অবতার ধারণ করেছিলেন এবং দেবতাদের উচিত সাজা দিয়েছিলেন। ভগবান শিবের উনিশতম অবতার অশ্বত্থামা। মহাভারতের অন্যতম প্রধান চরিত্র অশ্বত্থামা, যিনি হিন্দু পুরাণের সবচেয়ে শক্তিশালী যোদ্ধাদের মধ্যেও একজন। গুরু দ্রোণাচার্যের পুত্ররূপে যাকে আমরা মহাভারতে দেখতে পাই। হ্যাঁ, তিনিও ছিলেন ভগবান শিবের এক বিশেষ অবতার। অনেকের মতে তিনি রুদ্র অবতার, যিনি কাল, ক্রোধ এবং মৃত্যুর প্রতীক ছিলেন। তো আজকের ভিডিওতে আপনারা জানলেন ভগবান শিবের উনিশ অবতার সম্পর্কে। যদি আপনারা এ বিষয়ে আরও জানতে ইচ্ছুক হন সেটা আমাদের কমেন্টে জানান। আর আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন এবং যথাসম্ভব শেয়ার করবেন, কারণ এই ধরনের ভিডিও বানাতে অনেক বেশি পরিশ্রম লাগে। তাই আপনাদের লাইক এবং শেয়ার আমাদের পরবর্তী ভিডিও আনতে অনেক মোটিভেট করে। আর ওরকম অজানা তথ্য পেতে পুরাণ কথা অফিসিয়াল চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে রাখুন। খুব শীঘ্রই ফিরে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।